যাকে আপনি সত্যিই মন থেকে ভালোবাসতে পারবেন না, তাকে কখনোই ভালোবাসি বলার প্রতিশ্রুতি দেবেন না। কেননা ভালোবাসা কোনো শান্তনার শব্দ নয়, কোনো ক্ষত ঢাকার ব্যান্ডেজও নয়। ভালোবাসা হলো দায়িত্ব, সততা আর গভীর অনুভূতির নাম। হৃদয়ে যদি অন্য কারোর জন্য ক্ষত থেকে থাকে, তবে সেই ক্ষত সরানোর অজুহাতে নতুন কাউকে কাছে টানার আগে একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যি তাকে ভালোবাসতে পারবেন, নাকি সে কেবল আপনার অতীত ভুলে থাকার একটি মাধ্যম হবে? পুরনো স্মৃতি ভুলতে গিয়ে নতুন করে আরেকটি হৃদয় ভাঙার কোনো মানে নেই। যে স্মৃতি আপনি আজও ভুলতে পারেননি, তাকে জোর করে ভুলে যাওয়ার ভান করাও অপ্রয়োজনীয়। কেননা ভুলে যাওয়া নয়, মেনে নেওয়াই প্রকৃত আরোগ্য। অতীতের টানে আপনার হৃদয়ে যে মানুষটার জন্য আর কোনো অনুভূতি নেই, কিন্তু যে মানুষটি আজ আপনার জীবনে এসেছে, সে হয়তো আপনাকে মন থেকে ভালোবেসে ফেলেছে। তখন আপনি পারবেন না নিজের স্মৃতি থেকে বের করতে, আর সে পারবে না তার অসহায় ভালোবাসার ভাষা আপনাকে বোঝাতে।